জাতীয় জাদুঘরে রয়েছে সুন্দরবনের প্রতিকৃতি, তিমি মাছের কঙ্কাল, জাতীয় ফুল শাপলা, পক্ষীকুল, প্রাচীন বাংলার সমাজ ব্যবস্থা সহ অসংখ্য বাংলার সংস্কৃতি ও সভ্যতার ভাস্কর্য। Bangladesh এর জাতীয় জাদুঘর shabag এ কীভাবে আসবেন? Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে রাজধানী ঢাকার যাত্রাবাড়ি, গুলিস্তান অথবা গাবতলী নেমে সিএনজি অথবা বাস যোগে বিশ থেকে পঞ্চাশ টাকা ভাড়ায় shabag জাতীয় জাদুঘরে পৌঁছাতে পারবেন। এটি হচ্ছে জাতীয় জাদুঘরে প্রবেশের টিকিট কাউন্টার। প্রবেশের জন্য এখান থেকে টিকিট কেটে নিতে হয়। বাংলাদেশ জাতীয় জাদুঘর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রবেশ ফি চল্লিশ টাকা। জাদুঘরে প্রবেশের পূর্বে আপনার কাছে থাকা ব্যাগ এবং অন্যান্য আসবাবপত্র অবশ্যই এখানে জমা রেখে যেতে হবে। জাদুঘরে প্রবেশ টিকিটে রয়েছে দর্শনের জন্য সময়সূচি ও কিছু নির্দেশিকা। জাদুঘরটি শনি থেকে বুধবার সকাল দশটা থেকে চারটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে এবং শুক্রবার বিকাল তিনটা থেকে সাতটা পর্যন্ত খোলা থাকে এবং বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটি ও অন্যান্য সরকারি ছুটির দিন জাদুঘরটি বন্ধ থাকে। এছাড়া আরও রয়েছে কিছু নির্দেশিকা, যেমন নিদর্শনে হাত দেওয়া নিষেধ, গ্যালারিতে পানাহার, ধূমপান, থুতু ফেলা, ছবি তোলা, উচ্চস্বরে কথা বলা নিষেধ, জাদুঘর থেকে বহির্গমন পর্যন্ত প্রবেশ টিকিট সাথে রাখতে হবে। এছাড়া একদিনের প্রবেশ টিকিট অন্যদিন গ্রহণযোগ্য নয়। জাদুঘরে প্রবেশের প্রথমেই দেখা যাবে Bangladesh এর এক বিশাল মানচিত্র, যেখানে ইলেকট্রিক সুইচের মাধ্যমে আপনার নিজের জেলাটি কোথায় আছে জানতে পারবেন। প্রথম গ্যালারিতে রয়েছে সুন্দরবনের আদলে তৈরি ভাস্কর্য, যেখানে সুন্দরবনের বাঘ, সিংহ, হরিণ, কুমির সহ রয়েছে অসংখ্য প্রাণীর প্রতিকূল ছবি।
পরের গ্যালারিটি রয়েছে শিলা ও খনিজ পদার্থের গ্যালারি। এখানে জায়গা পেয়েছে ভূগর্ভস্থ খনিজ পদার্থ যেমন বেলে পাথর, নুড়ি পাথর, কাঠ, কয়লাসহ অসংখ্য খনিজ পদার্থ। চলুন আমরা দেখি। এই গ্যালারিটি বনৌষধি গাছের গ্যালারি। এই গ্যালারিতে রয়েছে তুলসী, বয়রা, হর্তকি, আমলকি সহ অসংখ্য ঔষধি গাছের বাস্তব চিত্র। চলুন আমরা দেখি।
এই গ্যালারিতে রয়েছে বিভিন্ন সামুদ্রিক প্রাণী, সামুদ্রিক মাছ, সামুদ্রিক শামুক, ঝিনুক সহ অসংখ্য। এই গ্যালারিটি পক্ষীকুল, ময়না, টিয়া, বাবুই, চড়ুই, বিভিন্ন প্রজাতির অতিথি পাখি, ঈগল, ময়ূর সহ পাখির অরণ্য। এখানে রয়েছে বিশাল আকৃতির বিশাল দেহের তিমি মাছের একটি কঙ্কাল। এই গ্যালারিতে রয়েছে বাঁশ ও বেত শিল্পের শিল্পকর্ম। বাঁশের এবং বেতের তৈরি রয়েছে বিভিন্ন সামগ্রী। এখানে রয়েছে গ্রাম বাংলার রূপবৈচিত্র্য। গ্রাম বাংলার কৃষক কৃষি গ্রাম বাংলার কৃষক খেতে কাজ করে। এখানে রয়েছে গ্রাম বাংলার হাটে বাজারে মুক্ত আকাশে খোলা আকাশে বেচা কেনার বাস্তব দৃশ্য। এছাড়া রয়েছে গ্রাম বাংলার হাটের কামার কুমারের তৈরি যন্ত্রপাতির বাস্তব চিত্র।
গ্যালারিটি রয়েছে Bangladesh এর নৌকা, বিভিন্ন প্রজাতির বিভিন্ন প্রকারের নৌকা, যেমন পালতোলা নৌকা, নৌকা বাইচ দেওয়া নৌকা, ব্যবসায়িক নৌকা, খোলা নৌকা, বিভিন্ন নামের নৌকার সমাহার রয়েছে এই গ্যালারিতে।
এই গ্যালারিতে জায়গা পেয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ব্যবহারিক বিভিন্ন যন্ত্রপাতি এবং ব্যবহারিক ঐতিহ্যবাহী পোশাক, এছাড়া মাছ ধরার যন্ত্রপাতি, পশু শিকার করার যন্ত্রপাতি সহ অসংখ্য ভাস্কর্য। এই ছবিটি আপনাকে গ্রাম বাংলার রূপবৈচিত্র্যের কথা স্মরণ করিয়ে দেয়। গ্রাম বাংলায় খোলা আকাশে ধান শুকানো, ধান মাড়াই করা, ধান কাটা ইত্যাদি চিত্র যেন গ্রাম বাংলার মানুষের নিত্য চেনা এবং বাস্তব ধর্মী ঘটনা। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য এই দ্বিতীয় গ্যালারিতেও জায়গা পেয়েছে তাদের শিল্পকর্মর রূপবৈচিত্র্য নিয়ে, যেমন তাঁত শিল্প, তাঁতে বোনানো শাড়ি ইত্যাদি ছিল ক্ষুদ্র নৃগোষ্ঠীদের। এই গ্যালারিতে জায়গা পেয়েছে Bangladesh এর মৃৎশিল্প, যেমন মাটির তৈরি থালা, বাসন, কোসন সহ অসংখ্য নাম না জানা পাত্র। এই গ্যালারিতে জায়গা পেয়েছে প্রাচীন বাংলার সহ বর্তমানে সমস্ত ভাস্কর্য, যত ভাস্কর্যগুলো এখানে জায়গা।
এই গ্যালারিতে জায়গা পেয়েছে হাতে লেখা কোরআন শরীফের আয়াত সহ হাতে লেখা পাথরের উপর খোদাই করা কোরআনের পবিত্র আয়াত। এখানে রয়েছে বিভিন্ন বর্ণমালার ভাস্কর্য, আমাদের দেশি বাংলা ভাষা সহ। এটি হচ্ছে বিয়ে ব্যবহৃত পালকি, যে পালকি ছাড়া কোনো এক সময়ের বিয়ে কার্য সম্পন্নই হতো না। এই গ্যালারিতে স্থান পেয়েছে বিভিন্ন অস্ত্রশস্ত্রের, যেমন ছুরি, বটি, যুদ্ধে ব্যবহৃত তরোয়াল সহ অসংখ্য যুদ্ধের যন্ত্রপাতি। এটি হচ্ছে যুদ্ধে ব্যবহৃত টুপি এবং এছাড়া মহান মুক্তিযুদ্ধে ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি ও বিভিন্ন অস্ত্র, বন্দুক, রাইফেল ইত্যাদি রয়েছে। এই গ্যালারিতে রয়েছে বিভিন্ন ধাতব শিল্পকর্ম। বিশেষ করে প্রাচীনকালে জমিদাররা ধাতব শিল্পকর্মগুলো ব্যবহার করতেন। তারা পিতলের খাট।
এটি ধাতব পদার্থ দিয়ে তৈরি আহসান মঞ্জিলের প্রতিকৃতি। এটি হোসনি দালানের অনুআকৃতিতে তৈরি। এছাড়া এই গ্যালারিতে রয়েছে চীনামাটির তৈরি বিভিন্ন শিল্পকর্ম। চলুন আমরা দেখি চীনামাটির তৈরি শিল্পকর্মগুলো। এটি বিশ্রামাগার। ভ্রমণ ক্লান্তি দূর করার জন্য এখানে কিছু সময়ের জন্য বিশ্রাম নিতে পারবেন। বিশ্রামাগারে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সহ অসংখ্য খ্যাতনামা কবি সাহিত্যিকের অসংখ্য বই। প্রিয় দর্শক, জাতীয় জাদুঘরের বাকি অংশ আমার দ্বিতীয় ভিডিওতে দেখানো হবে, তাই দ্বিতীয় ভিডিওটি দেখার জন্য সবার কাছে অনুরোধ করা হইল। এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওটি আপডেট দেখার জন্য।